নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। ইতিমধ্যে তৃতীয় দফা লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে গেছে। আগামী তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে দেশ জুড়ে চতুর্থ দফার লোকসভা নির্বাচন রয়েছে। এই চতুর্থ দফার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে মোট নটা রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে লোকসভা ভোট হবে। এর মধ্যে পশ্চিমবঙ্গে আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব রয়েছে, যার মধ্যে প্রথমত বোলপুর, তারপরে বীরভূম, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং সেই সঙ্গে আসানসোল। এই আটটি কেন্দ্রে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ পর্ব রয়েছে। তো এই আটটি কেন্দ্রে কোন কোন দল থেকে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং কোন কোন কেন্দ্র থেকে এই ভোট নিয়ে কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের লোকসভা কেন্দ্রের নাম কি অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দেবেন। এবং এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে দেশ জুড়ে চতুর্থ দফার লোকসভা নির্বাচন হতে চলেছে। এই চতুর্থ দফার লোকসভা নির্বাচনে দেশ জুড়ে মোট ছিয়ানব্বইটি লোকসভা কেন্দ্রে লোকসভা ভোট হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গের আটটি লোকসভা কেন্দ্র সহ অন্ধ্রপ্রদেশের পঁচিশটি লোকসভা কেন্দ্র, বিহারের পাঁচটি লোকসভা কেন্দ্র, ঝাড়খণ্ডের চারটি লোকসভা কেন্দ্র, মধ্যপ্রদেশের আটটি লোকসভা কেন্দ্র, মহারাষ্ট্রের এগারোটি লোকসভা কেন্দ্র, ওড়িশার চারটি লোকসভা কেন্দ্র, তেলেঙ্গানা রাজ্যের সতেরোটি লোকসভা কেন্দ্র, উত্তরপ্রদেশের তেরোটি লোকসভা কেন্দ্র এবং সেই সঙ্গে জম্মু ও কাশ্মীরের একটি লোকসভা কেন্দ্রে ভোটগ্রহণ পর্ব রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের যে আটটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে তার মধ্যে প্রথমত হচ্ছে বহরমপুর, দ্বিতীয়ত বোলপুর, তারপরে বীরভূম লোকসভা কেন্দ্র, এছাড়া কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র এবং আসানসোল লোকসভা কেন্দ্র। এই পশ্চিমবঙ্গে কিন্তু আটটি লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার ভোটগ্রহণ পর্ব চলবে। পশ্চিমবঙ্গের এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে অতি গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র। বিগত দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বিগত বেশ কয়েক বছর ধরে এই কেন্দ্র থেকেই অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু জয়ী হয়ে আসছেন, তাই এই কেন্দ্র কিন্তু অধীর গড় নামে পরিচিত। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছয়টি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল পঁয়তাল্লিশ দশমিক চার তিন শতাংশ এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের অপূর্ব সরকার। তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি। তার ভোট শেয়ার ছিল উনচল্লিশ দশমিক দুই তিন শতাংশ।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তর জন এবং এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী হিসাবে লড়ছেন অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন ইউসুফ পাঠান, বিখ্যাত ক্রিকেটার, এবং সেই সঙ্গে বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন নির্মল কুমার সাহা, এসইউসিআই থেকে লড়ছেন অভিজিৎ মণ্ডল, এছাড়া বিএসপি থেকে লড়ছে সন্তোষ বিশ্বাস, জেপি জেডি থেকে লড়ছে মানিক কুমার দাস। এছাড়া একাধিক প্রার্থী কিন্তু অন্যান্য দল থেকে এবং একাধিক প্রার্থী নির্দল হিসাবে কিন্তু লড়াই করছে এই কেন্দ্র থেকে। এরপর দ্বিতীয় যে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র ছ লক্ষ চোদ্দ হাজার আটশো বাহাত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল চুয়াল্লিশ দশমিক নয় নয় শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার ছশো চুয়ান্নটি এবং তার ভোট শেয়ার ছিল চল্লিশ দশমিক তিন সাত শতাংশ। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ পঞ্চান্ন হাজার ছশো একত্রিশ জন এবং এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন মহুয়া মৈত্র, বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন অমৃতা রায়, সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন এস এম সাদি, এছাড়া আইএসএফ প্রার্থী হিসাবে লড়ছেন আফরোজা খাতুন মণ্ডল, বিএসপি প্রার্থী হিসাবে লড়ছেন অমলচন্দ্র সরকার, এসইউসিআই প্রার্থী হিসাবে লড়ছেন ইসমত আরা মণ্ডল। এছাড়া একাধিক প্রার্থী বিভিন্ন নির্দল হিসাবে লড়ছেন। এরপর তৃতীয় যে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র রয়েছে সেটা হচ্ছে রানাঘাট লোকসভা কেন্দ্র। এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার সাত লক্ষ তিরাশি হাজার দুশো তিপ্পান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল বাহান্ন দশমিক সাত পাঁচ শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তৃণমূল প্রার্থী রূপালী বিশ্বাস। তিনি এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণগঞ্জ বিধানসভার প্রাক্তন বিধায়ক প্রয়াত সত্যজিৎ বিশ্বাসের স্ত্রী। তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো পঁচিশটি। তার ভোট শেয়ার ছিল সাঁইত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ। এবারে লোকসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ একাত্তর হাজার ছশো আটান্ন জন। এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন জগন্নাথ সরকার, অন্যদিকে তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন বিজেপিরই প্রাক্তন বিধায়ক তথা ডক্টর মুকুটমণি অধিকারী।
সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন অলোকেশ দাস, বিএসপি প্রার্থী হিসাবে লড়ছেন বিপ্লব বিশ্বাস, এছাড়া এসইউসিআই প্রার্থী হিসাবে লড়ছেন পরেশ হালদার। এছাড়া একাধিক প্রার্থী কিন্তু নির্দল হিসাবে লড়ছেন এই কেন্দ্র থেকে। এরপর চতুর্থ লোকসভা কেন্দ্র রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী সাংসদ এবং অভিনেত্রী শতাব্দী রায়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এই কেন্দ্র থেকে ছ লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল পঁয়তাল্লিশ দশমিক এক এক শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী দুধ কুমার মণ্ডল। তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার একশো তিপ্পান্নটি এবং তার ভোট শেয়ার ছিল আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ। এবারে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ সাতান্ন হাজার বাইশ জন। এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন শতাব্দী রায়, বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন দেবতনু ভট্টাচার্য, কংগ্রেস প্রার্থী হিসাবে লড়ছেন মিল্টন রশিদ, এআইএম প্রার্থী হিসাবে লড়ছেন বিশ্বজিৎ মিশ্র। এছাড়া একাধিক প্রার্থী নির্দল হিসাবে এবং আরও একাধিক প্রার্থী বিভিন্ন অন্যান্য দল থেকেও লড়াই করছেন। এরপর পাঁচ নম্বর লোকসভা কেন্দ্র হচ্ছে বীরভূম জেলার অপর একটি লোকসভা কেন্দ্র বোলপুর লোকসভা কেন্দ্র। এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল। বিগত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল সাতচল্লিশ দশমিক আট তিন শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাস। তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তরটি এবং তার ভোট শেয়ার ছিল চল্লিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এবারে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশ জন এবং এই কেন্দ্র থেকে এবার তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন অসিত কুমার মাল, অন্যদিকে বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন পিয়া সাহা, সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন শ্যামলী প্রধান, এইচ এস এস প্রার্থী হিসাবে লড়ছেন মন্টু ধীবর, এছাড়া এমপিআই প্রার্থী হিসাবে লড়ছেন শান্ত দাস। এছাড়া আরও একাধিক প্রার্থী কিন্তু একাধিক পার্টি থেকে এবং নির্দল হিসাবে কিন্তু বেশ কিছু প্রার্থী লড়ছেন। এরপর ছয় নম্বর লোকসভা কেন্দ্র হচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল। বিগত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী সুনীল কুমার মণ্ডল এই কেন্দ্র থেকে ছ লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল চুয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী পরেশচন্দ্র দাস। তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার পাঁচশো তেইশটা। তার ভোট শেয়ার ছিল আটত্রিশ দশমিক তিন এক শতাংশ।
দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের পর সুনীল কুমার মণ্ডল কিন্তু দলবদল করেছিলেন এবং তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। এবারের লোকসভা নির্বাচনে তিনি কিন্তু আর টিকিট পাননি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা হচ্ছে আঠারো লক্ষ এক হাজার তিনশো তেত্রিশ জন এবং এই কেন্দ্র থেকে এবার তৃণমূল প্রার্থী হিসেবে লড়ছেন শর্মিলা সরকার এবং বিজেপি প্রার্থী হিসেবে লড়ছেন অসিত কুমার সরকার। অন্যদিকে সিপিএম প্রার্থী হিসেবে লড়ছেন নীরব খাঁ, সেই সঙ্গে সিপিআইএমএল হিসাবে লড়ছেন সজল কুমার দে। এছাড়া আরও বেশ কিছু প্রার্থী নির্দল হিসাবে এবং অন্যান্য পার্টি থেকেও কিন্তু লড়ছেন। এরপর চতুর্থ দফার লোকসভা নির্বাচনে সাত নম্বর লোকসভা কেন্দ্র হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিংহ আলুয়ালিয়া। বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির সুরেন্দ্র সিংহ আলুয়ালিয়া পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল একচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তৃণমূল প্রার্থী মমতাজ সংঘমিত্রা। তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশটি। তার ভোট শেয়ার ছিল একচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ। এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা হচ্ছে আঠারো লক্ষ একান্ন হাজার সাতশো আশি জন। এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন দিলীপ ঘোষ। অন্যদিকে তৃণমূল প্রার্থী হিসাবে লড়ছেন বিখ্যাত ক্রিকেটার কীর্তি আজাদ। অন্যদিকে সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন সুকৃতি ঘোষাল। সেই সঙ্গে বিএসপি প্রার্থী হিসাবে লড়ছেন প্রভুনাথ শাহ। এছাড়া আরও একাধিক প্রার্থী অন্যান্য পার্টি থেকে এবং নির্দল হিসাবে কিন্তু একাধিক প্রার্থী এই কেন্দ্র থেকে লড়ছেন। পশ্চিমবঙ্গের চতুর্থ দফা লোকসভা নির্বাচনে আরও একটি নজরকাড়া কেন্দ্র হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র। বিগত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। তারপরে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের পর তিনি কিন্তু দলবদল করেছিলেন, বিজেপি ত্যাগ করেছিলেন এবং তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এবং তারপরে এই কেন্দ্রে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা কিন্তু জয়ী হয়েছিলেন এই কেন্দ্র থেকে সাংসদ হিসাবে। দু হাজার বাইশ সালের লোকসভা উপনির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তিনি কিন্তু ছ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো আটান্নটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ভোট শেয়ার ছিল সাতান্ন দশমিক দুই পাঁচ শতাংশ। অন্যদিকে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশটি। তার ভোট শেয়ার ছিল তিরিশ দশমিক আট শূন্য শতাংশ। এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ সত্তর হাজার দুশো একাশি জন এবং এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে এবার লড়ছেন সেই শত্রুঘ্ন সিনহাই, অন্যদিকে বিজেপি প্রার্থী হিসাবে লড়ছেন সুরেন্দ্র সিংহ আলুয়ালিয়া, সেই সঙ্গে সিপিএম প্রার্থী হিসাবে লড়ছেন জাহানারা খান, বিএসপি প্রার্থী হিসাবে লড়ছেন সানি কুমার শাহ, এসইউসিআই হিসাবে লড়ছেন অমরনাথ চৌধুরী। এছাড়া একাধিক নির্দল প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে লড়ছেন। তো দর্শক বন্ধুরা, আগামী তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে চতুর্থ দফা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এই আটটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে আপনি যদি যে কোনো একটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত হয়ে থাকেন, ভোটার হয়ে থাকেন, অবশ্যই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো এই ছিল এই আটটি লোকসভা কেন্দ্রের ভোট নিয়ে লেটেস্ট আপডেট। এরপরে পঞ্চম দফা, ষষ্ঠ দফা, সপ্তম দফা প্রত্যেক দফাতে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট রয়েছে। পঞ্চম দফায় পশ্চিমবঙ্গে সাতটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে, ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গে আটটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে এবং সপ্তম এবং অন্তিম দফায় কিন্তু পশ্চিমবঙ্গে নটি লোকসভা কেন্দ্রে ভোট হবে।